এবার আমি বিরোধী দলের মাননীয় সাংসদ খালেদ হোসেন চৌধুরীকে ফ্লোর দিচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ এই মহান সংসদে আমাকে ফ্লোর দেবার জন্য। মাননীয় speaker, Martin Luther King junior তার বিখ্যাত সিভিল রাইটস মার্চ ভাষণে বলেছিলেন, I have a dream. কালো মানুষের কষ্ট থেকে উঠে আসা তার স্বপ্নটা হয়েছে সফল। জর্জিয়া লাল পাহাড়ের পাদদেশে আজ কৃষ্ণাঙ্গ কৃতদাস আর শ্বেতাঙ্গ প্রভুর সন্তান একই কাতারে মানবাধিকারগুলো উপভোগ করছে। অথচ আজকে অনেক অনেক দৃঢ় ভিত্তিভূমিতে দাঁড়িয়ে যখন আশাবাদী ভবিষ্যতের প্রক্ষেপণটাই কেবলমাত্র বাস্তব, ঠিক তখনই মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে হতাশ করে দিয়ে প্রস্তাব আনলেন, অনাগত দিনগুলো মানব জাতির জন্য নৈরাশ্যজনক। কি আশ্চর্য, বাকি দুজন সাংসদও তাকে সমর্থন করলেন। মাননীয় স্পিকার, এই ধরনের নৈরাশ্যবাদীরা তাদের দর্শনগত শক্তিটুকু খুঁজে পান শোপেনহাওয়ারের কাছ থেকে। বার্ট্রান্ড রাসেল তার বিখ্যাত the history of western philosophy গ্রন্থে শোপেনহাওয়ারের দর্শনের দুটি দিক তুলে ধরেন, বিজয়ের চেয়ে শান্তি এবং পরিবর্তনের চেয়ে নির্জনতাকেই তিনি শ্রেয় মনে করতেন। মাননীয় স্পিকার, উনিশশো একাত্তরে শোপেনহাওয়ারের মতো নৈরাশ্যবাদীরাই স্থান করে নিয়েছিল শান্তি কমিটিগুলোতে। অপরদিকে আশাবাদী গণমানুষ ছিল মুক্তির মিছিলে, কেননা তাদের শক্তির শিকড় ছিল সুফি তত্ত্ব, উপনিষদ এবং এ ধরনের প্রাচ্যদেশীয় দর্শনগুলোতে, যেখানে বলা হয়েছে ম্যাটার এবং স্পিরিটের সমন্বয় ঘটাতে। প্রাচ্যের কনফুসিয়াসের প্র্যাগমেটিক দর্শন তো গোটা পূর্ব এশিয়ার চেহারাটাই পাল্টে দিয়েছে। আর আজকে রবীন্দ্রনাথের বাংলাদেশে যখন পৃথিবীর আরো পঞ্চাশটি দেশের সাথে সাথে action plan for two thousand twenty প্রণয়নের কাজ চলছে, তখন আমরা বলি অনাগত সুবর্ণ জয়ন্তী বাঙালি জাতির জন্য আশাব্যঞ্জক। মাননীয় স্পিকার, সরকারি দলের মন্ত্রী অভিযোগ করেছেন নৈতিক অবক্ষয়ের কথা। তাদের মতো করে নৈরাশ্যবাদীরা অভিযোগ করছেন কারিগরি দক্ষতা অর্জনের জন্য প্রণীত একরৈখিক আধুনিকায়ন তত্ত্বে নৈতিক ও মানবিক দিকগুলো অনুপস্থিত। কিন্তু তারা বেমালুম ভুলে যান মানুষের ইন্ডিজিনিয়াস বেস অর্থাৎ বুদ্ধিভিত্তিক জমিনের কথা। এই জমি শুধু উৎপাদনের ক্ষেত্র মাত্রই নয়, সংস্কৃতির এক উর্বর ভূমিও বটে। এই বোধ থেকেই প্রযুক্তিগত উৎকর্ষের সাথে সংস্কৃতির সমন্বয় মানবজাতির এই সময়ের এক চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ মোকাবেলায় তার সাফল্য আজ এশিয়া, ল্যাটিন আমেরিকা ছুঁয়ে অন্ধকার আফ্রিকাতেও পৌঁছে গেছে। আফ্রিকানরা জেনে গেছে তাদের বাস্তবতায় সোশিও কালচারাল ডেভেলপমেন্টের ধারাতেই আসবে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট। মাননীয় স্পিকার, জাতিগতভাবে আত্মকথনের এই ধারায় বাংলাদেশের তরুণের গায়ে আজ শোভা পায় গ্রামীণ চেকের বর্ণালী শার্ট। ঐতিহ্য চেতনার সাথে সৃজনশীলতার মিথস্ক্রিয়ায় প্রযুক্তির এই ধরনের মাত্রা নির্ধারণকে নৈরাশ্যবাদীরা বলবেন রাস্টিক রোম্যান্টিসিজম, অল্প কিছুদিনের মধ্যেই কেটে যাবে। কিন্তু মাননীয় স্পিকার, আমরা এখানেই শুনতে পাই নিরন্তর আশাবাদের আবাহনী সঙ্গী। মাননীয় স্পিকার, নৈরাশ্যবাদীরা আরও অভিযোগ করছেন যে বিশ্ব আরও সংঘাতের দিকে এগোচ্ছে। এ সপক্ষে প্রমাণ হিসেবে তারা আন্ত আন্তরাষ্ট্রীয় জাতিগত সংঘাতের কথা বলছেন। কিন্তু মাননীয় স্পিকার, বিশ্ব ইতিহাসের কণা মাত্র যিনি পড়েছেন তিনি জানেন যে এর এক বিশাল অংশ জুড়ে রয়েছে মানুষে মানুষের সংঘাত আর হানাহানির কাহিনী। আবার এই ইতিহাসই আমাদের সাক্ষ্য দেয় যে সভ্যতার অধিক্রমণটাই কেবলমাত্র বাস্তব, অধক্রমণটা নয়। আর এ কারণেই হিটলারের এরিয়ান সুপ্রিমেসির দাবি ধোপে টেকেনি, বসনিয়ার এথনিক ক্লিনজিং এর হোতারা আজ আসামির কাঠগড়ায়। মালয়েশিয়ার তিন দশক ব্যাপী জাতিগত সংঘাত আজ ইতিহাসের পাতায় ঠাঁই করে নিয়েছে। মাননীয় স্পিকার, আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের নতুন মাত্রা আজ ইউরো টানেলে গিয়ে থেমে থাকেনি। ইস্তাম্বুলের তরুণের কাছে আজ এশিয়ান হাইওয়ের হাতছানি ভেসে আসছে সুদূর হোচিমিন সিটি থেকে। মাননীয় স্পিকার, আধুনিক মানুষ আজ শঙ্কিত আগামী শতাব্দীর পরিবেশ নিয়ে। সচেতন মানুষ প্রশ্ন তুলছেন পরিবেশ থেকে অনাগত শিশুর পাওনা নিয়ে। বাস্তবতা আসলে কি নির্দেশ করছে? মাননীয় প্রধানমন্ত্রী আজকে এই নৈরাশ্যজনক প্রস্তাবটি আনবেন জেনে আমরা ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ করি আমেরিকার এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি সংক্ষেপ ইপিএর সাথে। আমরা জানতে চাই তাদের প্রোগ্রামস অ্যান্ড ইনিশিয়েটিভসগুলোর কথা। মাননীয় স্পিকার, আমরা আশাবাদী। আমরা আশাবাদী এই কারণেই যে উনিশশো সাতাশিতে স্বাক্ষরিত মন্ট্রিয়াল প্রোটোকলের ধারাগুলো বাস্তবায়নে ইপিএ নিয়েছে তিরাশিটি প্রকল্প এবং এদের অগ্রগতি সাফল্যজনক। মাননীয় স্পিকার, নৈরাশ্যবাদীরা প্রশ্ন তুলবেন, এগুলো তো ধনী দেশগুলো নিজেদেরকে গুছিয়ে নেয়ার কথামালা, আমাদের কি হবে? আসলে মানব জাতির ভবিষ্যৎ নিয়ে আশাবাদী আমরা তখনই যখন শুনতে পাই এল সালভাদরে গৃহযুদ্ধে নিহত পঁচাত্তর হাজার জনতার প্রত্যেকের স্মরণে একটি করে গাছ লাগানো হয়। আর এরই ধারাবাহিকতায় বাংলাদেশে নারী পক্ষ যখন তিরিশ লক্ষ শহীদের স্মরণে আমাদেরকে গাছ লাগাতে উদ্বুদ্ধ করে, তখন প্রকান্তরে উচ্চারিত হয় দায়িত্বটা আমাদেরও, কারণ আমরা তো একটা গ্লোবাল ভিলেজের দিকে এগোচ্ছি। মাননীয় স্পিকার, মানব জাতির ভবিষ্যৎ যদি হয় এক বিশাল ক্যানভাস, তবে আজকের বিতর্ক সেখানে একটি আচরণ নয়। এই বিশাল ক্যানভাসের প্রতিটি প্রান্তিকে তুলি না বলিয়েও আমি কিন্তু উপসংহার টানতেই পারি। অনাগত দিনগুলো মানব জাতির জন্য আশাব্যঞ্জক। মাননীয় স্পিকার, আপনি আমাকে প্রশ্ন করবেন, আমার এই বিশ্বাসটুকু জন্মালো কিভাবে? এই বিশ্বাস জন্মের রহস্যটা হলো, এল পোলাকের মতো করে আমিও জানি একটি জাতি, একটি সংস্কৃতি বেঁচে থাকে ভবিষ্যতের স্বপ্নময় প্রতিচ্ছবি বুকে নিয়ে, আর এই নিরন্তর স্বপ্নই আমাকে আশা যোগায়। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ।